নমস্কার, মিষ্টিস ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভাইফোঁটার দিনের ব্লগটা তো তোমাদেরকে শেয়ার করেছি, মানে অর্ধেকটা সকাল অবধি। সকালে ফোঁটা দেওয়া, তারপরে সকালবেলা রান্নাবান্না করে আমি বেরিয়ে গিয়েছিলাম। তো ভাইফোঁটার দিন দুপুরবেলাতে আমি গিয়েছিলাম আড়ংঘাটাতে আমার মাসিমণির ননদের বাড়িতে। তো পিসিমণিদের বাড়িতে পৌঁছতে পৌঁছতে আমার 3:30 মতন বেজে গিয়েছিল। আর তারপরে ওদের বাড়িতে যাওয়ার পর আমরা একটু ছাদের উপরে গেলাম। তো এখানে না কালী পুজো তো অনেক বড় করে হয়, তো আমাকে নিয়ে গেল ছাদে, দাদা ছিল, তারপর বৌদি টৌদি আমরা সবাই মিলে ছাদে গেছিলাম। তো ছাদের থেকে এখানে একটা বড় মাঠ আছে, খেলার মাঠ। তো এইখানের এই পুজোগুলো দেখা যাচ্ছিলো বেশ ভালো প্যান্ডেলগুলো। তারপরে দেখি দাদাদের কাছে একটা ড্রাগন ফল হয়েছে, তো সেটাই এখন বৌদি ছিঁড়ছে। একটাই হয়েছে, আর একটা আছে ছোটো, সেটা এখনও পাকেনি। আর এর আগে আমি এই গাছের ড্রাগন ফল খেয়েছিলাম যখন ছোটো বৌদি বনগাঁতে এসেছিলো দুর্গাপুজোর সময়, তখন ড্রাগন ফল নিয়ে এসেছিলো, তখন খেয়েছিলাম। খুব সুন্দর খেতে কিন্তু। তো ওইটা তো এখনও পাকেনি, কাঁচা রয়েছে, যেটা পেকে গেছিলো সেটা আমরা তুলে নিয়েছি। এরপরে আমরা নিচে চলে আসলাম। আর সেদিন আমাদের খেতে খেতে প্রায় বিকেল, বিকেল না সন্ধে 5টা হয়ে গেছিলো, মানে যখন আমরা খেতে বসেছিলাম তখন 5টা 15 বাজে। সবাই খাওয়া দাওয়ার পরে আমরা বসেছিলাম, মানে আমি, আমার দাদা, মাসির ছেলে, দিদি, বৌদি, তারপর ছোটদা, ছোটো বৌদি, মাসিমণি, আমরা সবাই মিলে সবার লাস্টে বসেছিলাম। তখন প্রায় 5টা 15, 5:30 বাজে। তো এখানে আজকে রান্না করেছিল ভাত, ডাল, বেগুন ভাজা, পটল ভাজা, স্যালাড ছিল, আর ছিল খাসির মাংস। একদম প্লেন রান্নাবান্না ছিল। আর রান্নাটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল খাসির মাংস রান্নাটা। তো তারপরে খাওয়া দাওয়া করে একটু শুয়ে নিয়েছিলাম আমরা সবাই। তারপরে গেলাম সন্ধ্যের দিকে। সন্ধে তখন কটা বাজে, 7টা 7:30 মতন বাজে। ছাদে চলে গেলাম, দেখি প্রচণ্ড ভিড় রাস্তাতে। আর দাদাদের বাড়ি রাস্তার ধারে হওয়ায় এটা ভালো লাগে যে এখান দিয়ে লোকজন গেলেও দেখা যায়, মানে না বেরোলেও কোনো ব্যাপার না, ছাদের ওপরে এসে বসে থাকলে সময় কেটে যায়। আর দাদাদের বাড়ির পাশেই কিন্তু অনেকগুলো পুজো হয়, এখানে না একদম পাশাপাশি প্রচুর পুজো হয়। তো সেই কারণে আমাকে বারবার যাওয়ার কথা বলছিল। তো আমি কোনোদিনও এর আগে আড়ংঘাটায় কালী পুজো ঠাকুর দেখতে যাইনি, এই প্রথমবার গেলাম। তারপরে আমরা একটু বাজি ফাটিয়ে নিলাম। পিউ বারবার বায়না করছিল বাজি ফাটাবে বলে, তো বাজিগুলো নিয়ে আসলো। তারপর আমরা সবাই মিলে একটু বাজি ফাটালাম। তারপরে দেখো কি লাইন পড়েছে দাদাদের বাড়ির সামনে দিয়ে, প্রচণ্ড লাইন পড়েছে। পাশেই একটা পুজো হচ্ছে, সেই পুজোর সেই প্যান্ডেলটার এত লাইন পড়েছে। এখন বাজে প্রায় 11টা 15, আর এখন আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো ঠাকুর দেখতে। যেহেতু সন্ধ্যের দিকটাতে প্রচণ্ড ভিড় থাকে, সেই কারণে আমরা এখন বেরোলাম। যেমন আমাদের বনগাঁতে ঠাকুর দেখতে আমরা রাতের বেলাতে বেরোতাম বেশিরভাগ সময়ই, মানে রাতে 11টা, 11:30, 12টার পরে। তো এদের এখানেও ঠিক সেরকমই, মানে দুর্গা পুজোর মতন কালী পুজোতে এখানে ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয়। তো প্রথমে আমরা যে প্যান্ডেলটায় আসলাম, এই প্যান্ডেলটা না খুব সুন্দর করেছিল। কিছুদিন আগে যে ঝড়টা গেল, ডানা ঝড়, সেটার উপরেই থিমটা করেছিল। এই ভিডিওটা আমি তোমাদের সাথে আলাদা একটা ব্লগে শেয়ার করব, পুরো ভিডিওটা। তারপরে আমরা আরেকটা প্যান্ডেলে চলে এলাম। এই প্যান্ডেলটাও না খুব সুন্দর করেছিল। এই প্যান্ডেলটা বাইরের থেকে না যতটা ভালো লাগছিল, ভিতরে যাওয়ার পর বেশি ভালো লাগছিল। বাইরের থেকে মনে হচ্ছিল না কেমন একটা প্যান্ডেলটা, কিন্তু ভিতরে যাওয়ার পর কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। তো প্রথম দিন গিয়ে না আমরা বেশি একটা ফটো তুলতে পারিনি, যেহেতু আমরা রাতে গেছিলাম 11টার দিকে, তাও ভিড় ছিল, তো সেই কারণে না ফটো টটো তুলতে পারিনি। তো একটু হালকা করে ভিডিও করে নিয়েছিলাম। কিন্তু পরের দিন যখন আমরা আবার এই প্যান্ডেলটাতে গেছিলাম, তখন ভালো ভালো করে কটা ফটো তুলে নিয়েছি, কিন্তু সেই দিন আমি আর ব্লগ বানাইনি। আর এই প্যান্ডেলের ঠাকুরটাও না খুব সুন্দর ছিল। সামনেটা দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়, সামনে যাওয়াই যাচ্ছিল না। এবারে আমরা চলে এসেছি বড় মাঠটাতে, যেটা বল খেলার মাঠ। এই মাঠটাতে জানো তো চারটে পুজো একসাথে হয়। ভাবতে পারছো, এই এত বড় মাঠটার মধ্যে চারটে পুজো হয়। তোমরা কোনো জায়গায় না গেলেও ঠাকুর দেখতে এই মাঠে যদি আসো, চারটে প্যান্ডেল তোমরা দেখে নিতে পারবে। আর এই চারটে প্যান্ডেলই কিন্তু হয় খুব সুন্দর সুন্দর, দেখতে পাচ্ছ? এই যে এদিকে একটা প্যান্ডেল, তো এই প্যান্ডেলটাতে আমরা এখন যাব। ওদিকটাতে একটা ফুলের প্যান্ডেল আছে, তারপরে এই প্যান্ডেলটা, আর মানে মাঠের চার মাথায় চারটে পুজো হচ্ছে, চারটে ক্লাবের পুজো। তো প্রথমে আমরা এই প্যান্ডেলটাতে ঢুকলাম। এই প্যান্ডেলটা নর্মাল করেছে, কিন্তু ওই দিকের প্যান্ডেলগুলো কিন্তু খুব সুন্দর করেছিল, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো এই প্যান্ডেলটা দেখো, এই প্যান্ডেলটা দারুণ করেছে, সুন্দর করে দেখো বাইরেটা ডেকোরেশন করেছে, ফুলের একটা প্যান্ডেল। তো এবার আমরা ভিতরে যাব, কিন্তু এই জায়গাটাতে না লাইন পড়েছিল, আমাদেরকে না লাইন দিতে হয়নি, যেহেতু চেনা জানা ছিল সেই কারণে আমাদেরকে ঢুকিয়ে দিয়েছে, নাহলে কিন্তু লাইন দিতে হলে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হতো। যেহেতু দাদাদের বাড়িটা মাঠের একদম পাশেই, তো সেই কারণে চেনা জানা থাকে, তো ওই কারণে বেশি লাইন দিতে হয়নি, ঢুকে গেছি আমরা। এখানে দেখতে পাচ্ছ পেটিগুলো কেটে কেটে এরকম সুন্দর সুন্দর করে ফুলের মতন করেছে, আর ভিতরটা তো আরও সুন্দর করেছে। তবে এই জায়গাটাতে না ফটোগুলো ঠিক মতো ভালো আসছিল না, অন্ধকার ছিল তো। আর ভিতরটাতে না এত সুন্দর করেছিল, কারণ এখানে দেখলাম মাঝখানে শিউলি ফুল পড়ছে, কি সুন্দর লাগছিল না এই জিনিসটা, আমার কাছে কিন্তু দারুণ লেগেছে। দেখো শিউলি ফুলগুলো কি সুন্দর ঝুলছে। আর এখানকার প্রতিমাটাও না খুব সুন্দর ছিল, আমার ভীষণ ভালো লেগেছে এই প্যান্ডেলটাও, দারুণ করেছে। তো বেশিক্ষণ আমরা দাঁড়াইনি, বেরিয়ে গেছিলাম, ভিড় হয়ে যাচ্ছিলো তো। তো যেমন শিউলি ফুল পড়ছে উপর থেকে, আর নিচটাতে শিউলি ফুল যেমন পড়ে থাকে, তো ওই রকম একটা করেছিল, দারুণ লাগছিল। আর এবারে আমরা এসছি, এটা হচ্ছে খুব সম্ভবত মায়াপুরের ইস্কন করেছে, আর নাহলে করেছিল ওই যে বৃন্দাবনের প্রেম মন্দির, মানে দুটো করেছিল, মানে এখানে একটা করেছিল আর অন্য একদিকে একটা করেছিল, কিন্তু এখানে না কোনটা করেছিল আমার ঠিক মনে পড়ছে না। তো দুটো দু জায়গাতে হয়েছিল, এটাও খুব সুন্দর করেছে, এটাও আমার খুব ভালো লেগেছে। তারপরে এখানে তো আমাদের ধরো তিনটে প্যান্ডেল হয়ে গেল দেখা, এরপর আরেকটা প্যান্ডেল আছে, এইটা তো দারুণ করেছে, মানে দুর্দান্ত। এই প্যান্ডেলটা নাকি প্রত্যেকবারই সুন্দর করে, এত সুন্দর করেছিল না এই প্যান্ডেলটা। এই প্যান্ডেলটা করেছিল শীষমহল, তো দারুণ করেছিল, ফাটাফাটি, আমার তো ভীষণ লেগেছে। এখানে হচ্ছে একটা লাইট শো হচ্ছিল, আর এখানে কয়েকদিন আগে ফাংশান হয়েছিল, অনেক ভালো ভালো আর্টিস্টরা এসেছিলো। তো তখন আমি ওইগুলো ভিডিও কলে বা ভিডিওতে দেখেছি, আমার ভাই ভিডিও করে পাঠিয়েছিল, দাদা ভিডিও করে পাঠিয়েছিল, সেইগুলো দেখেছিলাম। তো এইটা কিন্তু খুব সুন্দর, পুরোটা ভিতরে কাচের প্যান্ডেল, এত সুন্দর করেছিল না, আমার সব থেকে এই প্যান্ডেলটা বেশি ভালো লেগেছে। তো এইখানকার চারটে প্যান্ডেলের মধ্যে এই প্যান্ডেলটা আর যেটা ফুলের প্যান্ডেল দেখালাম ওই প্যান্ডেলটা এই মাঠের মধ্যে সব থেকে বেশি ভালো লেগেছে। এইটা খুব সুন্দর করেছিল, প্রতিমাটাও খুব সুন্দর করেছিল, পুরো কাচে দারুণ করেছিল। এরপরে আমরা এখানে আর বেশিক্ষণ থাকিনি, এখানেও প্রচণ্ড ভিড় ছিল সেদিন, ভীষণ ভিড় ছিল চারিদিকে। এরপরে আমরা মাঠটা একটু ভালো করে ঘুরে নিলাম, মানে মেলাটা ঘুরে নিলাম। এখানে তো প্রচুর দোকানপাট বসেছে, সেগুলোই দেখছিলাম। আর চলো আজকের ভিডিওটাও এই অবধি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন আছো আমার চ্যানেলে, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সবার সাথে আবার দেখাবো অন্য একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।